Please like, subscribe and share করুন আপনাদের চ্যানেল।
পূর্ব বর্ধমানের ভাতারের আলিনগর আমরা কজন কমিটির উদ্যোগে ৮ দলের ভলিবল প্রতিযোগিতার শুভ উদ্বোধন করলেন ভাতারের সমাজসেবী তথা ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি অশোক হাজরা। ভাতার সহ বিভিন্ন এলাকা থেকে অগণিত দর্শকদের ভিড়ে সমগ্র খেলার মাঠ চত্বর সমাগম ছিল।
করতালিতে অভিনন্দিত, করতালিতে অভিনন্দিত করছে অসংখ্য।
বিশিষ্ট সমাজসেবী অশোক হাজরা মহাশয় তিনি ফিতে কেটে।
বর্তমানে যুব সমাজরা খেলার প্রতি আগ্রহ বাড়িয়েছে। সমগ্র মাঠ চত্বরে যুবকদের উপস্থিতি জানান দিচ্ছে ভাতারের মানুষ খেলা পছন্দ করে। ফিতে কেটে ভলিবল প্রতিযোগিতার শুভ উদ্বোধন করে জানালেন সমাজসেবী অশোক হাজরা। তিনি আরও জানান, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় বাংলার খেলার মাঠে যুব সম্প্রদায়ের উপস্থিতি হার বেড়েছে। যুব সমাজরা যাতে মাঠে আসে সে উদ্দেশ্যে আমরা পরিপূর্ণভাবে পাশে থাকব।
রাস্তার মধ্যে কেউ গাড়ি রাখবেন না, গাড়িটা সাইডে রেখে খেলা দেখবেন।
দিবারাত্রি ভলিবল প্রতিযোগিতায় জয়ী এবং রানার্স দলকে প্রাইজ তুলে দেওয়া হয়।
মোবাইল ছেড়ে দিয়ে খেলাধুলার প্রতি আকৃষ্ট হচ্ছে। এটা খুবই শুভ লক্ষণ এবং আমি চাইব এলাকার আরও যুব সম্প্রদায় এই আজকে ভাতার আলিনগর ইয়ংস্টার ক্লাবের উদ্যোগে যে ৮ দলের ভলিবল প্রতিযোগিতা হচ্ছে, আমি এর সাফল্য কামনা করছি এবং আশা করছি প্রতিটি দলই ভালো খেলা খেলবে এবং এই প্রতিযোগিতাটা সুষ্ঠুভাবে শেষ হবে। এবং এখানে দেখতে পাচ্ছি আমি প্রচুর দর্শকও সমাগম হয়েছে। আমি দর্শকদের কাছে আবেদন করব যে আপনারা এই খেলাগুলি আপনারা দেখুন, উপভোগ করুন এবং সুষ্ঠুভাবে এই প্রতিযোগিতা যেন শেষ হয়।
মাননীয় মুখ্যমন্ত্রী যাতে যুব সমাজরা মাঠমুখী হয় তার জন্য বিভিন্ন প্রকল্প গ্রহণ করছেন এবং তারপরে কিন্তু খেলার প্রতি যুবকদের প্রচণ্ড আগ্রহ বাড়ছে।
হ্যাঁ, এটা সত্যিই ভালো লক্ষণ।
এটা আপনার চোখে কীরকম লাগছে?
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী খেলাধুলার প্রসারে নানাবিধ কর্মসূচি গ্রহণ করেছেন এবং তারই সুফল আজ আমরা পাচ্ছি যে মানুষ আজকে যুব সম্প্রদায়, বিশেষ করে যুব সম্প্রদায় আপনারা cricket, football, volleyball, table tennis নানানবিধ ক্রীড়ার সঙ্গে আজ যুক্ত হচ্ছেন এবং একটা সুস্থ সংস্কৃতির একটা পরিচয় পাওয়া যাচ্ছে।
এখানকার আশপাশের লোকেরা ভাতার থানা সবাই ওনাকে ভালোবাসে।
কাকে ভালোবাসে?
মানে অশোক হাজরা বাবুকে সবাই ভালোবাসেন। সবাই পার্টিগত, সবাই সবাইকেই ভালোবাসে। উনি এসব খেলাধুলার দিকে উনিও ভালোবাসে। আর উনি আসেন এখানে, যেখানে হোক সেই গ্রামেই যায়।
মানে কোনো সুবিধায় অসুবিধায় গেলে পাশে দাঁড়ান।
উনি সব জায়গাতে উনিকে ওই ভাতার থানার মধ্যে উনি তো ভাতারের মধ্যে উনি সব কিছু, অনেক কিছু, সব কিছু ব্যবস্থা, সব কিছু পরিচালনা উনিই করেন।
যাদের খেলার প্রতি খুব মানে আগ্রহ আছে তারা ঠিক চলে আসবে। তারা খবর পেলেই যে অমুক জায়গায় এমন মাঠে খেলা হচ্ছে, তাদেরকে যদি খবর দেওয়া হয় তারা ঠিক চলে আসবে।
মানে কে এসে আপনাদের খেলার শুভ উদ্বোধন করলেন?
আমাদের ভাতারের অশোক হাজরা।